সকাল সকাল সংসারের সমস্ত কাজ বাজ সেরে ছেলেকে স্নান করিয়ে খাইয়ে দিয়ে নিয়ে বেরিয়ে পড়ছি ছেলের স্কুলে। ছেলের স্কুলে আজকে রেজাল্ট, তো সেটাই আনতে যাচ্ছি। ও বেরিয়ে গেছে, ওকে রেডি করিয়ে দিয়েছি, ওর জেজের সাথে বেরিয়ে গেছে। আর আমি কিছুটা সাইকেলে যাব, তারপরে ওর জেজের সাথেই যাব। তো এই যে পুরো রেডি। আর ছেলে স্কুল ড্রেস পরিয়ে ওকে নিয়ে যাচ্ছি, কারণ স্কুল থেকে বলেই দিয়েছে স্কুল ড্রেস পরেই আসবে। তো স্কুলে ঢোকার আগেই দেখা গেল ডাব। তো ছেলের যে যে ছেলেকে ডাব খাইয়ে পেট ঠান্ডা, মন ঠান্ডা, মাথা ঠান্ডা, সমস্ত কিছু ঠান্ডা করে পাঠাচ্ছে। আর বলছে, বাবু তোর মা যেন তোকে না মারে, দেখবি মারলেই আমাকে ফোন করে বলবি। মানে ওরা ভয় পাচ্ছে যদি রেজাল্ট খারাপ হয়, যদি আমি মারি। তাই মারার কিছু নেই, ওরা বাচ্চা মানুষ, ওরা কী বা বোঝে। তো যতটুকু শেখানোর শিখিয়েছি, তারপরে কি লিখলো কি লিখলো না সেটা তো আর আমি বলতে পারবো না, কারণ সেখানে তো আমি প্রেজেন্ট ছিলাম না না। তো এই যে রেজাল্ট দেখো নিয়েও নিয়েছে, আর রেজাল্ট ভালোই করেছে। ওদের 200-তে পরীক্ষা হয়েছিল, 200-তে 200ই পেয়েছে। তো এই যে সেই রেজাল্ট, সবাই আশীর্বাদ করো এরকমভাবেই যেন প্রতি বছর এগিয়ে যেতে পারে, এই আর কি। এই যে সবকটা দাঁড়িয়ে আছে, সবকটা এখন দুষ্টুমি করছে, তো একটু দেখো ওদের দুষ্টুমিগুলো। একজন আরেকজনের গাল টিপছে বলে তার খুব ব্যথা লাগছে, ওই জন্য সেও আবার একটু দেখো গালটা একটু চেপে দিল, দেখ কেমন লাগে। এই যে আমার ছেলেটা মাঝখান থেকে হেঁটে যাচ্ছে, কেন একটু সরে যা, ওরা খেলা করছে তা না। যাই হোক, তো সবাই মিলে আমরা একটু গল্প করছিলাম, কারণ এই যে বাচ্চা কাচ্চা দেখতে পাচ্ছ, এদের মধ্যে অনেকেই অন্যান্য স্কুলে সবাই চলে চলে যাচ্ছে। আমরা যদিও বা যাচ্ছি না, আমরা থেকেই যাচ্ছি দু তিনজন, বাদবাকি সবাই অন্যান্য স্কুলে চলে যাচ্ছে। তো বলতে পারো আজকে সবার সাথে শেষ দেখা স্কুলে, হয়তো বা পরে আলাদাভাবে দেখা হলেও হতে পারে, কিন্তু স্কুলে সবার আজকেই শেষ দেখা। তো ওই জন্য সবাই বলছিল সব কটাকে একসাথে দাঁড় করা, একটা ছবি তুলি সব ভালো করে। তো ওরে বাবারে বাবা, একজন দাঁড়াচ্ছে তো একজন চলে যাচ্ছে, একজন সোজা হয়ে দাঁড়াচ্ছে তো একজন ব্যাকা হয়ে দাঁড়াচ্ছে, কেউ আবার বলছে আমি দাঁড়াবোই না, আমি ছবি তুলবই না, আমার ভালোই লাগে না। তো ওদেরকে ঠিক করে দাঁড় করাতেই মনে হয় আমাদের 10-15 মিনিট লাগিয়ে গেছে। ওই দেখো একজনকে বোঝানো হচ্ছে যে গিয়ে দাঁড়া, বলছে না আমি ছবি তুলবই না। তো কী আর করা যাবে, অগত্যা কিছু করার নেই।
রেজাল্ট হয়েছে।
কেন
কিচ্ছু আছে।
তাই দেখি রেজাল্ট ভালো হয়েছে বলে 200 টাকা দিয়ে লেজার লাইট নিয়ে এলো, বুঝলি? না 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 না।
এই চোখ আমার চোখ বন্ধ হয়ে যায়,
ইস, তা কিনেছিস কেন? চোখ অন্ধ হয়ে যায়, কিনেছিস কেন?
চোখ আমার চোখ বন্ধ হয়ে যায়। দাও না, এলা হাতে দাও।
ভালো হয়েছে।
ও দেখবা এটা কি হয়, ওই দেখো ঘোর হয়ে গেছে।
দেখো এসব হাবি জাবি কিনে নিয়ে এসছো।
এটা তুমি আরো তো হয়ে
এদিকে তাকা, আমার দিকে তাকা। ওফ, এবার বল ভালো করে পড়াশোনা করবি তো?
হ্যাঁ।
পড়াশোনা না করলে লেজার লাইট দোকানে ফেরত দিয়ে আসবো।
জীবনে প্রথম পরীক্ষা দিয়েছে, আর সেখানে রেজাল্টও মোটামুটি ভালো করেছে। যদিও বা এই ভালো ভালো নয়, কিন্তু তবুও সবাইকে তো মিষ্টিমুখ করাতেই হবে, তাই না?